মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যাকাণ্ডের মতো একটি চাঞ্চল্যকর ও হৃদয়বিদারক ঘটনার বিচার নিয়ে আবারও সোচ্চার হয়েছে বাংলাদেশের অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর সদস্যের সংগঠন এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন এবং তারা দাবি করছে, এই হত্যার বিচার যেন আইনের পূর্ণ মর্যাদা পায় এবং বিচারের নামে কোনো বিলম্ব বা ছলচাতুরি না ঘটে। শনিবার 26 এপ্রিল রাজধানীর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে তারা এক মাসের মধ্যে উচ্চ আদালতের রায় ঘোষণার দাবি জানায় এবং বলেন, রায় ঘোষণার 7 দিনের মধ্যেই তা কার্যকর করতে হবে, নতুবা কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেওয়া হলো। সংবাদ সম্মেলনে বলেন, 2020 সালে 31 জুলাই কক্সবাজারের টেকনাফে পুলিশের গুলিতে নিহত হন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা মেজর সিনহা। ঘটনার পর নিহত সিনহার বড় বোন শারমিন শাহরিয়ার ফেরদৌস মামলা দায়ের করেন এবং র্যাবের তদন্তে প্রমাণিত হয় এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল। এই মামলার বিচার 2020 সালের 31 জানুয়ারি কক্সবাজার জেলা ও দায়রা জজ আদালতে শেষ হয়। আদালত তখন টেকনাফ থানার তৎকালীন ওসি প্রদীপ কুমার দাস ও পুলিশ পরিদর্শক লিয়াকত আলীকে মৃত্যুদণ্ড দেন, ছয়জনকে যাবজ্জীবন ও সাতজনকে খালাস দেন।
তাহলে আমরা বুঝবো যে সে বিচার বিভাগের স্বচ্ছতা, বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানের স্বচ্ছতা নিশ্চিত হবে। প্রতি সপ্তাহে আমাদেরকে আপডেট দিতে হবে। আইন মন্ত্রণালয় থেকে গণবিজ্ঞপ্তি।
সংগঠনের সদস্য সচিব লেফটেন্যান্ট অবসরপ্রাপ্ত সাইফুল্লাহ খান সাইফ বলেন, প্রদীপ কুমার দাস তার চাকরি জীবনে একাধিকবার ক্ষমতার অপব্যবহার করে অপরাধে যুক্ত ছিলেন। ওসি হিসেবে তিনি তথাকথিত ক্রসফায়ারে অন্তত 145 জনকে হত্যা করেন এবং অপরাধ থেকে প্রাপ্ত অর্থে সম্পদের পাহাড় গড়ে তোলেন। এমনকি 2004 সালে চট্টগ্রামে এক নারীকে জমির দখলের চেষ্টা করায় তাকে বরখাস্তও করা হয়েছিল। তিনি অভিযোগ করেন, প্রদীপের মতো কর্মকর্তাদের সাথে দুর্নীতিগ্রস্ত কিছু রাজনৈতিক ও মাদক ব্যবসায়ীর সম্পর্ক বিচার বিলম্বের জন্য দায়ী। এ বিষয়ে সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আদালতের কাছে পরিষ্কার বার্তা দেওয়া হয়, এই মামলায় কোনো চাপ, প্রলোভন বা রাজনৈতিক প্রভাব যেন বিচারকে প্রভাবিত না করে। সংগঠনটি শুধু সিনহা হত্যাই নয়, শিশু আসিয়া, পারভেজ, তোফাজ্জল হত্যাকাণ্ড এবং জুলাই আগস্টে সংঘটিত হত্যার বিচারও দ্রুত শেষ করার দাবি জানায়। তারা বলেন, দেশ যাতে কোনো বিচারের বৈষম্য না হয়, সেদিকে নজর রাখতে হবে। এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন মনে করে, আইনের শাসন ও মানবাধিকারের সুরক্ষাই এই মামলাটির একটি দৃষ্টান্ত হতে পারে। সুতরাং মামলার রায় কার্যকর না হলে জনগণের বিচার প্রাপ্তির আশা ক্ষতিগ্রস্ত হবে এবং ভবিষ্যতে রাষ্ট্রের আইন শৃঙ্খলার প্রতি আস্থা দুর্বল হবে। জনগণের চোখ এখন এই মামলার দিকে তাকিয়ে, আর বিচারের স্বচ্ছতা ও সময় মতো কার্যকরের মাধ্যমে ন্যায় বিচার নিশ্চিত করা সম্ভব।
Bangla 52 নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।